ঘাটাল মহকুমায় প্রথমবার স্কুল শিক্ষার্থীদের নিয়ে বিশাল দাবা প্রতিযোগিতা। আপনারা দেখছেন S T S P news Bangla. Ghatal ছয় জুলাই দুই হাজার পঁচিশ। প্রাচীন জনপদ ঘাটাল বরাবরই খেলাধুলার জন্য পরিচিত। ফুটবল ও ক্রিকেটের মতো খেলাধুলায় এই জনপদ থেকে একাধিক কৃতি খেলোয়াড় উঠে এসেছেন। এবার ঘাটালের ক্রীড়াঙ্গনে যুক্ত হল এক নতুন অধ্যায়। স্কুল শিক্ষার্থীদের নিয়ে প্রথমবার আয়োজিত হল এক বিশাল দাবা প্রতিযোগিতা। ঘাটাল মহকুমার প্রশাসনিক আধিকারিক সুমন বিশ্বাসের স্বতঃস্ফূর্ত উদ্যোগে এবং মহকুমা ক্রীড়া বিভাগের সহযোগিতায় আজ ঘাটালের বর্ণপরিচয় মুক্তমঞ্চে এই ব্যতিক্রমী প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই আয়োজনে কচিকাঁচা খেলোয়াড়দের পাশাপাশি শিক্ষক শিক্ষিকা ও অন্যান্য গুণীজনদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সুমন বিশ্বাসের এই মহতী উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন সুধীজনেরা। প্রতিযোগিতার ফলাফল। এই প্রতিযোগিতায় বিভিন্ন বয়স বিভাগে শিক্ষার্থীরা অংশ নেয়। পূর্ণাঙ্গ ফলাফল নিচে দেওয়া হল। আন্ডার আঠারো champion Shreyan Bag, first runner up Aharna De, second runner up Arkaprabha Pal, চতুর্থ অহনা ডলবেরা, পঞ্চম উৎস মণ্ডল, ষষ্ঠ পীযূষ মান্না, সপ্তম অরিত্র মিত্র, অষ্টম তম্বক মণ্ডল, নবম সৌম্যদীপ সেনাপতি, দশম অরিজিৎ পাল। আন্ডার সাত girls champion Sannavi Dagur, under সাত boys champion Hiyan Panda, under নয় boys champion Arush De, under এগারো boys champion Anish Mondal, under এগারো গার্লস চ্যাম্পিয়ন সানভি মাইতি। এই প্রতিযোগিতায় ঘাটাল সাব ডিভিশন চ্যাম্পিয়ন হয়েছে হিয়ান পান্ডা। ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট। স্টুডিও থেকে আমি রেশমি, S T S P news Bangla.
আজ রবিবার ছয়ই জুলাই ঘাটাল মহকুমার স্কুলের স্পোর্টস কাউন্সিলের উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্যে দাবা প্রতিযোগিতা চলছে ঘাটাল মহকুমা প্রশাসন নির্মিত বর্ণ পরিচয় মুক্ত মঞ্চে। আমরা খুব ভালো সাড়া পেয়েছি, প্রায় দুশোর উপরে ছাত্রছাত্রী আজকে অংশগ্রহণ করেছে। সারাদিন ধরে এই খেলা চলবে। যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা তাদের বাচ্চাদের নিয়ে এসেছে তাদের বসার ব্যবস্থা আমরা করেছি এবং খুব ভালো লাগছে। এই এই উদ্যোগ এখানে প্রথম, অর্থাৎ বিদ্যালয়ের ছাত্রছাত্রী একদম ক্লাস সাত বছরের বাচ্চা থেকে শুরু করে আঠেরো বছর পর্যন্ত বিভিন্ন বয়সের বিদ্যালয়ের বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রীদের নিয়ে এই প্রতিযোগিতা সত্যিই সবার নজর কেড়েছে এবং আগামী দিনেও এই প্রতিযোগিতা চলবে এবং ঘাটাল মহকুমার আহ, বিদ্যালয় স্তরের খেলাধুলাকে এগিয়ে নিয়ে যেতে আমরা বদ্ধপরিকর। আমরা এর আগে বিভিন্ন অন্যান্য খেলা, সুব্রত কাপ ফুটবল আহ, এবং কবাডি ইত্যাদি খেলা করে থাকি। শীতকালে আমরা স্পোর্টস করে থাকি এবং সারা বছর ধরে বিভিন্ন খেলার আয়োজন করি। আগামী দিনে আমাদের আরও কিছু পরিকল্পনা আছে খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।